বহিরাগতদের নিয়ে নগর ভবনে প্রবেশের দায়ে অপসারিত Mayor Atiqul Islam এর বিরুদ্ধে জিডি করেছে ঢাকা উত্তর সিটি কর্তৃপক্ষ। সিলগালা করে রাখা হয়েছে ব্যক্তিগত সহকারীদের রুম। মেয়র তার রুম থেকে গুরুত্বপূর্ণ কিছু সরিয়ে ফেলেছেন কিনা তা পুলিশ খতিয়ে দেখবে বলে জানিয়েছেন ঢাকা উত্তরের প্রধান নির্বাহী কর্মকর্তা। ইসমাইল হোসেন জুয়েলের আরেকটি রিপোর্ট।
গত 18 আগস্ট বেশ কয়েকজনকে সাথে নিয়ে রাত 8:30টার দিকে নগর ভবনে আসেন ঢাকা উত্তরের অপসারিত Mayor Atiqul Islam. সিসিটিভি ফুটেজে ধরা পড়ে বিষয়টি। মেয়র তার রুমে প্রবেশ করেন এবং প্রায় আধা ঘন্টা অবস্থান করেন উত্তরের নগর ভবনে। অপর একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় ফায়ার এক্সিট দিয়ে হন্তদন্ত হয়ে দলবল নিয়ে পালিয়ে যাচ্ছেন Atiqul Islam. ছাত্র জনতা ভবনের উপরে উঠে আসছে এমন সংবাদ পেয়ে তিনি সটকে পড়েন। সে সময় একজনের হাতের একটি কালো ব্যাগ ঘিরে উঠেছে প্রশ্ন। চলে যাওয়ার সময় ব্যাগে করে কিছু নিয়ে গেছেন কিনা তা পুলিশ তদন্ত করবে বলে জানান উত্তরের প্রধান নির্বাহী কর্মকর্তা। এ বিষয়ে গুলশান থানায় করা হয়েছে জিডি।
আমাদের কগনিজেন্স নেওয়ার মতো সেটা হচ্ছে ওনার সাথে লোকজন ছিল এবং যতদূর জানা গেছে যে বাইরের লোকজন ছিল। সে কারণে এই যেহেতু একটা পরিবর্তিত অবস্থা, আমরা এটা সংশ্লিষ্ট পুলিশ স্টেশনে জিডি করেছি। সেই জিডিতে সব বিস্তারিত বর্ণনা করা হয়েছে। উনি এসছেন, চলে গেছেন, এই ভিডিও ফুটেজ সহ আমরা জিডি করেছি আর কি।
এছাড়া Atiqul ইসলামের ব্যক্তিগত সহকারীদের রুম সিলগালা করে রাখার তথ্য দেন প্রধান নির্বাহী কর্মকর্তা।
এপিএস এর রুম সহ অন্যান্য রুম ছিল, সেগুলো অ্যাজ it is আছে, সিল গলা করা আছে। সেটা পুলিশ যেভাবে ইনভেস্টিগেশন প্রসিড করবে সেইভাবে তাদেরকে ফেসিলিটেট করা হবে।
ঢাকা দক্ষিণের অপসারিত মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসও দেশ ছেড়ে পালিয়েছেন। এয়ারপোর্টের তথ্য মতে 3 আগস্ট সকালে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুরে পাড়ি জমান তিনি। ঢাকার দুই সাবেক মেয়রের বিরুদ্ধে অভিযোগ পেলে খতিয়ে দেখার কথা জানিয়েছে সিটি কর্তৃপক্ষ। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.